এই তুই আবার কান্দস কে? কি হয়েছে? হ্যাঁ কান্দস কে? কুত্তারা এটা আমার খায় না, উল্টা তুমি কানতেছ ফের। কি হয়েছে তোর?
মা ওরে নিয়ে যাবে।
কোদালটা লুচ হয়ে গেছে, নাগা নিলি নিয়ে হারে আমারই নাগা দেওয়া না।
নানা কি করো?
কি আর করবো, এই যে কোদালের নালটা নাগা দিতেছি, তোর নানি বলে যে মাটি কাটবো, তাই এটা ঠিক করতেছি।
নানা মা খবর দিছে আমাকে যাইবেন নিকে।
তুই 2 দিন আগে আলি বাদ থেকে, আবার আজকে যাবেন নিগে কইছে, কিসের নিগে?
আঙ্গো মা খিচুড়ি আনছে, খিচুড়ি খাইবেন নিকে।
ও তুই কয়দিন পরে পরে যা খিচুড়ি খা আসস আর গল্প করস, আঙ্গ মা এরম স্বাদ করে খিচুড়ি রান্ধে। তো আজকে জাগা খবর দিছে যদি যা খিচুড়ি খায়া দা, আমার নিকে কটা খিচুড়ি নিয়ে আসো আজকে।
ঠিক আছে নানা, আমি খা দেয়া তোমার নিকে নিয়ে আসুনি চারটে।
প্রতি খেপে তো খালি খায়া এসে এসে গল্প করো, আনবেন নিকে কই আনো না। এই খেপে জানি মনে থাহে, যাও গা যায়া খাওয়া দাওয়া কইরা নিয়ে এসো আমার নিকে চারটা মনে করিয়া যাও।
ঠিক আছে নানা, আনমু।
আর দেরি করো না, খাওয়া দাওয়া করে ওই ভাই আসবা করলি আজকে। 2 দিন পরে পরে কোদালটা খালি লুচ হওয়া যায়। লুচ হলে যে নিজে একটু ঠিক করে কাম করবো, সেটা তো করবোই না, এই আমারই ঠিক করে দেওয়া নাকি। মোটামুটি এখন শক্ত হয়েছে ভালোই, কদিন কাম করে হারবো, কদিন করুক, ফের নষ্ট হলে ফের ঠিক করে দেওয়া যাবে।
যাইতে মেরে মুখাইলো এটা না থুইয়া। এ এনে খিচুড়ি পড়ু না কে? কোনখানে তো কিছু দেখিও না, মনে হয় কুত্তাই খাইছে। খাই গেম না না তো দেখি নাই। যাই খিচুড়ি ফালা দিয়া না নিয়ে আবার নানা গাল পারবি।
না না, এই যে খিচুড়ি নিয়ে আইছি।
আনসাস তাহলে দে যাই, ঘর থেকে একটু পানি আনে যা। ভালো হয়েছে শালা, মেলা দিন ধরে খিচুড়ি আনবেন নাকি কই আনে না, আজকে তাও নিয়ে আইছে। খান ওই আর নানিও পারতো না এই সেন্সে।
এই ধরো।
আল্লাহ রে, খিচুড়িটি খাইলাম মেলা দিন আগে একবার তো যা খাইছিলাম, আর আজকে যে তুই আনছিলি এই খিচুড়িটি খা আমার মেলা দিন মনে থাকবো। খিচুড়ি আঙ্গ পারতেও রান্ধে এবার স্বাদ হয় না। তো খিচুড়ি আনছাসই যদি এই কটা আনছাস কে, আর কটা বেশি করে সে আনবি।
না না, খিচুড়ি আনছিলাম বাড়ি লোড করে, আসার সময় মুতা আইছিল, বাড়ি নামা থুয়া মুতের গেছি, ঘুরে আইসা দেখি কুত্তে দাড়ি খাইছে।
কি এই কুত্তায় খাওয়া খিচুড়ি আমার তো খাওয়ালি, এ শালা করে কি? তুই আর কিছু পালি না, এই শালা কুত্তায় খাওয়া না খিচুড়ি আমার তা খাওয়ালি না। এই তুই আবার কান্দস কে? কি হয়েছে? হ্যাঁ কান্দস কে? কুত্তারা এটা আমার খা না, উল্টা তুমি কানতে চাও ফের। কি হয়েছে তোর?
আঙ্গু মা ওটা নিয়ে যাবে কইছে, হে
কি হয় বাটি কে ওটা কি করে?
ওটা দিয়ে আঙ্গু দাদু মুতে।
এ শালা এত কয় কি?
দর্শক বন্ধুরা, nana_natir আড্ডা নামের ফেসবুক পেজটি নতুন খুলেছি, তাই দয়া করে সবাই পেজটি ফলো করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আমার ভাইরাল হওয়ার খুব আশা। নিজের ছোট ভাই এবং ছেলে হিসাবে পেজটি সবাই সাপোর্ট করুন, কেউ হিংসা করবেন না। নতুন নতুন ভিডিও করে আবার আসবো আপনাদের সামনে। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।